ধুর শালা, বিয়া বিয়া বিয়া, আমার বন্ধু বান্ধব সবারই বিয়ে হয়ে গেল, আমারই বিয়ে হয় না। মানে এই শীতকালে আমার কষ্ট বোঝার মতো কেউ নাই, মানে আমার লাইফের কি কোনো বালু নাই? ধুর।
কিরে বন্ধু, কি অবস্থা?
না না, ওর দিকে এখন তাকানো যাবে না। ওর দিকে এখন যদি আমি তাকাই তাহলে ও আমার সাতাইবে। ও এখন বউ নিয়ে ঘুরতেছে, ওর এখন কত মজা, ও আমার এখন সাতাইবে। ওর দিকে তাকানো যাবে না, আমি এখন এদিকে তাকায় থাকি।
হ হ, এখন তো দেখো না দেখার ভান করবে। বিয়া তো করতে পারস না, এই কারণে কত ধরনের কথা কবে।
তুই বিয়ে করছস বালা কথা, তুই বউ নিয়ে ঘুরস তাও কোনো সমস্যা নাই, কিন্তু তুই জানোস আমার বউ নাই, তারপরে কি লেগে তুই আমার জ্বালাইতেছস?
কারণ তোরে আমার জ্বালাইতে খুব ভাল লাগে। আমার এখন বউ আছে, তোর মতো বন্ধু না হলেও চলে। তুই থাক তোর মতো, আমি বলে বাসা যাই। চলো শোনা।
ধ্যাৎ শালার জীবনটাই বেদনা, ওই বিড়িও আগুন ধরে না, সময় খারাপ হলে যাও হয় আর কি।
আহ, উম, কালকে মূলের তরকারি একে ঢুকছে। কিরে খোকা, তুই এত তাড়াতাড়ি সকালবেলা দৌড়ে দৌড়ে কই যাস?
একবার যাইতাছি, যাইবে আমার লাগে।
তা এটা এমনি কন লাগে? এটা সুন্দর করে কইলে তো হয় যে একবার যাইতাছি।
তুমি জানো না সকালবেলা মানুষ পানি নিয়ে কই যাইতে আছে? ফালতু একটা।
ফালতু কি আমারে কইলো? আহ, না আমারে কয় না, আমার ফোলা। কি ও খোকার মা, পানি দাও, মুখটা ধুই।
এই নাও তোমার পানি। আর সকাল সকাল বাপ ছেলে কি শুরু করছো? তোমাদের জ্বালাতো শান্তিতে আমি ঘুমাইতেও পারি না।
আর অভিনয় করতে হবে না, তোমরা মাছ ফোলাতে কিরমা এটা সবাই জানে। তোমার ফোলা একবার তোমার মতো হইছে।
কি আমার ছেলে আমার মতো হবে না তোমার মতো হইব নাকি?
হ, সবই বুঝতেছি। আর একটু ভুললে আমার এত অপমান।
একটু ভুল মানে তুমি কোন ভুলের কথা কইতাছ?
ওই যে সেরিতে বৃষ্টি হয়েছে, যার কারণে ফার্মেসিতে যাইতে পারি নাই, তার কারণে আজকে এই দৃশ্য দেখান লাগে।
ওরে লুচ্চা, তাহলে তোর মনে এই হারামি ইল্লেগাই তো আমি কইতাছি আমার ফলার প্রতি তোর এত আদর শখ কম কেন? আজ যা তোরে পাইছি। উ ফানি কি ঠান্ডা। বাবার একটা কল দিয়ে দেখি।
হ্যালো খোকা, ক।
বাবা আমি তো আকবার আইছি।
তা আমি কি করতাম?
আব্বা পানি খুব ঠান্ডা।
তা পানি ঠান্ডা দিই তুই ধরতে পারস না, তোর কি আমি আইয়া হুসাই দিমু?
হোসায় দিবা না না দিবা এটা তোমার ইচ্ছা। বিয়ের কথা কইছি, বিয়া তো করাইতে পারবে না, এখন তোমার একটা মাত্র ফোলা, হোসায় দিবা না না দিবা এটা তোমার ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে রাখ। এক ফোলার জ্বালায় আর বাঁচলাম না, মনটা চাই কবরে যাই গিয়া ওগো জ্বালায়।
বাবা পানি খুব ঠান্ডা, তাড়াতাড়ি কর।
আরে বেটা তুই পাগলামি আর করিস না, মান সম্মান আর রাখলি কই আমার।
এ বন্ধু দাঁড়া,
কি হয়েছে তাড়াতাড়ি বল, আমার কিন্তু কাজ আছে, তোর সাথে কথা বলার আমার সময় নাই।
এত তাড়াহুড়া করে কই যাস? তোর তো ঘরে বউ নাই।
ইল্লেগে তোর লগে আমার লগে কোনো আনে বনে না, আমি ইল্লেগে তুই ডাকছ তার আমি দাঁড়াইতে চাই না। মানে তুই খালি আমার কিছু হলে খালি বিয়ার খোটাটা দিয়া লাইস, আর কোনো কথা নাই তোর আমার।
তোর আর আমার ভিতরে তো পার্থক্য একটাই, আমার বউ আছে তোর বউ নাই।
বুঝি তো, খোড়া দেওয়ার আর কোনো জায়গা নাই, এই খালি এটাই খোড়া দিতে পারবি।
আচ্ছা যা হয়েছে বাদ দে, এত তাড়াহুড়া করে কই যাস?
আমার তো আর তোর মতো বউ নাই যে বাসায় চা জাল দিয়ে খাওয়াইবো। আমি এখন দোকানে যাইতেছি চা খাইতে।
তুই আমার বন্ধু হয়ে একলা একলা চা খাবি, এটা তো আমি মানতে পারলাম না। চল দুজন একসাথে চা খাই।
খাওয়া লাগবে না, তুই আমার লাগে চা, আমি একলা একলা খাইতে পারি। কে বিয়ার আগে কইছিলি না বন্ধু বিয়ে করলে দুজনে বাগাযোগি করে নিমু, এখন তো তুই বউ একসাথে নিয়ে একলা লইয়া গেছ, আমার তো আর দিলি না।
আরে বন্ধু এটা হচ্ছে পার্সোনাল জিনিস, এটা কি সবার ভাগ দেওয়া যায়? পাগল, তুই বিয়ে কর তারপরে বুঝবি।
আচ্ছা যা হয়েছে বাদ দে, দুজনের মধ্যে আর বেজাল বাড়ায় লাভ নাই, চল চা খাই। তবে বন্ধু তোর কাছে আমার একটা রিকোয়েস্ট, আচ্ছা সার বিলটা তুই দিস।
আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা চল। এই মামা দুটা চা দেন। ল বন্ধু চা ল। বন্ধু বয় এই জায়গায়।
আচ্ছা বন্ধু তোর একটা কথা কই, কিছু মনে করিস না।
ঠিক আছে বন্ধু ক, একটা না তোর যা মন চায় তা ক, সমস্যা নাই।
আচ্ছা বন্ধু তোর অন্য কোনো সমস্যা আছে নি?
অন্য কোনো সমস্যা মানে কি বুঝাইতে চাস তুই? আবারও তো দিলে মোটটা খারাপ করিয়া, তোর লাগে না আমার একবারে যায় না।
আরে বন্ধু এগুলো হচ্ছে পার্সোনাল কথা, এগুলো মানুষ শুনলে কি মনে করবো?
মানুষ শুনলো শোনক, এটা আমার কি যায় আসে? তুই পার্সোনাল বলতে কি বুঝাস? সমস্যার কথা তুই আমারে কইতাছস, একদিন তোর বড় ফাড়াইয়া দেখ, তখন বুঝতে পারবি সমস্যা আছে না নাই।
আরে তোর যদি পার্সোনাল সমস্যা নাই থাকে তাহলে তুই বিয়ে করিস না গা। তোর মতো নষ্ট গিটার বন্ধুর লগে থাকলে আমার গিটার নষ্ট হয়ে যাবো। তুই থাক তোর মতো, আমি যাই।
উফ, বিয়ে বিয়ে বিয়ে, কি আছে বিয়ের মধ্যে? শালার যেখানে যায় সেখানে আমার বিয়ে লাগে শুধু অপমান হইতে আছে। বন্ধু তুই একটা সলিউশন আমারে দে তো।
তোর বাপে দেখ ক আমার বিয়া করাই দাও।
হ বন্ধু একবার মনের মতো কইছ কইছ, এবার যেভাবে হোক আব্বারে কমু বিয়ে করাই দেওয়া লাগবো। চল।
ইহি, ফেসবুকটা চলে না কি রেস্টা জলসার মতো গোলা গোলা মারে।
কি রে কই যাস? তোর আব্বার কইতি না বিয়ার কথা?
তুই ক ভাই, আমার ভয় করে।
ভয় পাওয়ার কিছু নাই, কারো যদি কিছু বলার থাকে সরাসরি আসি বলতে পারে।
বন্ধু তুই ক।
আব্বা আমার বিয়া করাই দেন।
আরে বেড়া, আমার বাবারে তোর বাপ কি লেগে কস? আর তোর বিয়ের কথা কইতে কই নাই, আমার বিয়ের কথা কইছি।
তা তোর বিয়ের কথা তুই ওরে কইতে গেছিস কিলে? তুই কইতে পারস না তোর বিয়ের কথা?
আঙ্কেল ঠিক কথা কইছেন।
তুই আমাকে বাপ ফলার মধ্যে কথা কই না কেডা?
আরে আব্বা তুমি ওকে কেন মারতেছো? ওকে তো আমি বলছি বলার জন্য। তুমি আমাকে বিয়ে করাইবা না না করবা কও, নইলে কিন্তু আমি নিজে বিয়ে করে লামু।
তা তুই যে বিয়ে করবি তোর এমন কি লম্বা আছে যে তুই বিয়ে করে হালাই দিবি?
যা হালাইবার আগে হালাইছি, এখন আর নতুন করে হালাইতে চাই না। এখন আমি বিয়ে করবো। আমার লাইফের কি কোনো বালু নাই? বন্ধু বান্ধব সবার মধ্যে আমি অপমানিত হইতেছি।
আরে বলো ওটা বালু হইব না, ওটা বেলু হইব। আর তুই যে বিয়ে এত লাফাইতাছস, তুই কি যোগ্যতা আছে এমন তুই বিয়ে করবি? আর তুই তো শিশুতেই দশ বার ফেল করছস, আবার তুই বিয়ে করবি? আর তোর দিকে তো মাইয়ারা চাই, এটা তো তোর ভাগ্য।
তাহলে তুমি আমার বিয়ে করাইবা না? তুমি যদি আমার বিয়ে না করাও তাহলে তুমি আমার মারে কি লেগে বিয়ে করছো? এখন আমিও তোমার মারে বিয়ে করুম।
তোরা বিয়ার কথা কইতে আইছস নাকি আমার অফার করতেছস?
বন্ধু জায়গার আবহাওয়া খুব ভালো না, মনে হয় আর কিছুক্ষণ থাকলে এই জায়গা গণদোলাই খামু। বিয়ের শখ আমার মিটা গেছে বন্ধু, বিয়ে আর করা লাগবে না।
বাবা বান্ডারি তেল ছাড়া চালাইছে রেলগাড়ি বাবা।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर।